যারা মেইন হিরো, যেই স্পন্সর, যাদের অর্থে আজকে আমরা এই ম্যারাথন করলাম, ওনারা রোদে কষ্ট পাচ্ছেন। আমি ওনাদের কষ্ট দিতে চাইনি। পরে দেখা যাবে যে ওনারা পয়সা বন্ধ করে দিয়েছেন, আর এ ধরনের ম্যারাথন করা সম্ভব হবে না। তো সেই ভয়ে আমি খুব তাড়াতাড়ি এই অনুষ্ঠানটা শেষ করলাম। আমি জানি রোদে আপনারা অনেক কষ্ট পাচ্ছেন, কিছুই করার ছিল না, কারণ এই ম্যারাথন শেষ হতে হতে প্রায় 11টা বেজে গিয়েছিল, 10:30, 11টা। যারা তারা এখনও মনে হয় আসছেন, তো এই জন্য এর আগে এটা করা সম্ভব ছিল না। আগে যদি করা সম্ভব হতো তাহলে আরও ভালো হতো, এত রোদ হয়তো আমরা পেতাম না। তারপরেও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সদস্যরা আছেন ওখানে, ভিডিও করছেন, দেশ এবং জাতিকে আমাদের এই ক্ষুদ্র প্রয়াসটা পৌঁছে দিবেন, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই, আমার কৃতজ্ঞতা জানাই। আমরা দেশ এবং জাতিকে, একটা সুস্থ দেশ এবং জাতি চাই এবং এই ম্যারাথনটা সারা বাংলাদেশে আমরা ছড়িয়ে দিতে চাই। আমরা চাই দেশ এবং জাতি আমাদের এই প্রয়াসে অংশগ্রহণ করবে। আমরা সবাই ভালো থাকব, সুস্থ থাকব, শান্তিতে থাকব, নিরাপত্তার সাথে থাকব, সেই আকাঙ্ক্ষা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Thank you, sir, for your valuable speech.
Breakfast, tiffin কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।